আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি ৮ পদের ভর্তা বানিয়ে দেখাবো, বাটা ভর্তা। এটা কিন্তু বানাতে যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজা। একবার বানিয়ে খেয়ে দেখবেন, সবাই হাত চেটে পুটে খাবে। তো ভিডিও দেখার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি ভর্তা বানানোর জন্য নিয়েছি জাটকা মাছ, চিংড়ি মাছ, পাঙ্কাশ মাছ, চাপা শুটকি আর ফলি মাছের শুটকি। আর এটা নিয়েছি হলো তেলাকুচ পাতা বা কেলাকুচ পাতা, আমরা কেলাকুচ পাতা বলি, এগুলো নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো লঙ্কা, আর এখানে আলাদা নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচামরিচ, সরি পেঁয়াজ, এগুলো সব নিয়েছি, ওগুলো কাঁচা বানাবো। আর এখানে কালো জিরা, রসুন নিয়েছি। তো এখন আমি এখানে কালো জিরাগুলো আগে ভেজে নেব। কালো জিরাগুলো আমি যেভাবে ভাজছি সেভাবে ভেজে নেবেন, তাহলে তিতা লাগবে না। চুলার আঁচটা লোতে রাখবেন আর কড়াইটা ভালো করে তাওয়ে নেবেন। যখন দেখবেন কড়াইতে ভাপ উঠছে তখন কালো জিরাগুলো দিয়ে দিবেন, দিয়ে সাথে সাথে নামিয়ে ফেলবেন। যখন দেখবেন যে ফোটা শুরু হয়েছে তখনই নামিয়ে ফেলবেন, বেশিক্ষণ ভাজবেন না, তাহলে কিন্তু তিতা লাগবে। কালো জিরা ভাজার পর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আর এখানে পানি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ, সাথে একটু লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন এগুলো আমি সেদ্ধ করে নেব। এখানে আমি শুকনো মরিচ আর কাঁচামরিচ একসাথে দিয়েছি, পরে এগুলো আমি বেছে নেব, কারণ আমি সবগুলো কিন্তু কাঁচামরিচ দিয়ে বানাবো না। ওখানে যে দেখেছেন ফুলি মাছের ভর্তা আর কালো জিরা ভর্তা আমি শুকনো মরিচ দিয়ে বানাবো, কিন্তু একসাথে আমি সেদ্ধ করে নিচ্ছি, কারণ বারবার সেদ্ধ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়, সেজন্য একসাথে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ হওয়ার পরে এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে এভাবে ভেজে নেবেন, তাহলে কিন্তু অনেকদিন পর্যন্ত ভর্তাটা থাকবে, গন্ধ হবে না, ভালো থাকবে ভর্তা, আর খেতেও কিন্তু দারুণ মজা লাগবে। তো এখন আমি কেলাকুচ পাতাগুলো চুলা দিয়ে পানি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এই পানিগুলো পুরো শুকিয়ে তারপরে আমি একদম ভেজে নেব। আর দেখছেন পেঁয়াজ মরিচগুলো আমি কিভাবে ভেজে নিয়েছি, সেভাবে লাল লাল করে ভেজে নেবেন। বেশি লাল করবেন না, আবার বেশি সাদাও রাখবেন না, তাহলে বুঝবেন না। আমি যেভাবে দেখিয়েছি সেভাবে করবেন। তো তেলাকুচি পাতাগুলো দেখতেই পাচ্ছেন পুরো একে শুকনো শুকনো করে আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে আপনারাও ভেজে নেবেন, পানি পুরো শুকিয়ে নেবেন, শুকিয়ে তারপরে ভাজবেন, তাহলে তেলাকুচি পাতাগুলো গ্রান আসবে আর খেতেও কিন্তু মজা লাগবে। তো আমি এখন এগুলো নামিয়ে নিচ্ছি। নামানোর পর এখন এই কড়াইতে এখন আমি মাছগুলো ভেজে নেব। তো চুলাই করার পরে এখানে আমি পাঙ্গাস মাছগুলো দিয়ে দিয়েছি।
2 পিস নিয়েছি, বড় টুকরো সাইজ নিয়েছি পেটের চাপ। তো এখন নিয়ে আমি এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি সেম পদ্ধতিতে যদি আপনারা ভর্তা বানান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভর্তা যে খাবে সে হাত চেটে পুটে খাবে আর বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এরকম করে ভর্তা বানিয়ে দেওয়ার জন্য। তো আমি পাঙ্কাশ মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো এই তেলে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি লাল লাল করে ভাজা ভাজা করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে জাটকা মাছগুলো ভেজে নেব। জাটকা মাছ দুটো নিয়েছি আর সাথে কাঁচা আছে, সো কাঁচাগুলো আমি ভেজে নেব। আগে জাটকা মাছ দুটো ভেজে তুলে নিয়ে তারপর এখন আমি কাঁচাগুলো মচমচে করে ভেজে নেব, যাতে বাটতে কোনো অসুবিধা না হয়, সহজে বাটা হয়ে যায়। তো এই দুটো কিন্তু আমি একসাথেই দিয়ে দেবো, কাঁচা আর ঝাটকা মাছ একসাথেই বেটে তারপরে বানাবো। তারপর এখানে আমি চাপা শুটকিগুলো ভেজে নেব। তো চাপাগুলো দিয়ে দিয়েছি। চাপা শুটকি দেওয়ার পরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ লবণ আর এখানে আমি তেল দিয়ে দিব, সয়াবিন তেল। পানিটা দেওয়ার কারণে একটু চাপাগুলো সিদ্ধ হবে আর তেল দিয়ে ভাজা ভাজা হবে। এভাবে ভাজবেন তাহলে চাপাতে কোনো গন্ধ আসবে না আর খেতে দারুণ মজা লাগবে, ঘ্রাণ আসবে। অনেকে শুধু পানিতে সেদ্ধ করে কিন্তু ভাজে না তেল দিয়ে, তাতে কিন্তু একটা গন্ধ আসে, ভালো লাগে না খেতে। তো এভাবে ভেজে নেবেন। এখন আমি ফলি মাছেরগুলো সেম পদ্ধতিতে ভেজে নেব। তেল দিয়ে তারপর এখানে পানি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেঙে তারপরে ভেজে নেব। তো আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে চাপা শুটকি আর ফলি মাছের শুটকিগুলো সেমভাবে ভেজে নেবেন, ভেঙে ফেলবেন ভাজার সময়, তাহলে পুরো ভাজা হয়ে যাবে। আলাম থাকলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, গন্ধ আসবে, ভালো লাগবে না। এভাবে ভাজলে দারুণ খেতে লাগবে। তো সব কিছু আমি একসাথে ভেজে নিয়েছি, এ দেখতে পাচ্ছেন সব কিছু আমি কি ভেজে নিয়েছি। কালো জিরেগুলো আমি ধুয়ে নিয়েছি। কালো জিরেগুলো একটা ছাঁকনির মধ্যে করে আমি ধুয়েছি। এভাবে ধুলে কিন্তু ময়লাগুলো সব, এখানে কালো জিরের মধ্যে অনেক মাটি থাকে আপনারা জানেন, তো আমি এভাবে ধুয়ে নিয়েছি, সব মাটি পড়ে গেছে আর ধুয়ে হয়ে গেছে। তো এখন আমি এক এক করে সব ভর্তা বেটে নেব। তো এখন আমি পেঁয়াজ মরিচগুলো সবগুলো পাটায় দিয়ে এখন এখান থেকে আমি শুকনা লঙ্কা আর কাঁচা মরিচগুলো আলাদা করে নেব পেঁয়াজ থেকে বেছে। তো আমি তারপর দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আলাদা করে রেখেছি। এখন আমি পেঁয়াজগুলো সব পেঁয়াজ রসুন একসাথে বেটে নেব। তো বেটে আমি এখানে 7টা ভাগ করব পেঁয়াজগুলো বেটে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার বাটা হয়েছে। এখন আমি এটা 7টা ভাগ করব, কারণ যেহেতু আমি 7 পদের ভর্তাই দেব তো 7টাই করছি।
তো এখন আমি 7টা করেছি, একটা বাটিতে আমি এখন তুলে নেব। ঢাকনাতে এখন আমি একটা তুলে নিলাম। এগুলো তোলার পর এখন আমি এখানে কাঁচামরিচগুলো বেটে নেব। বেটে কাঁচামরিচগুলো আমি এখানে 5টা করব ভাগ, কারণ আমি 5টা ভর্তাতে আমি কাঁচামরিচ বাটা দেব আর 2টার মধ্যে আমি শুকনো মরিচ ওগুলো দেব। তো আমি আপনাদের বলে দেই, আমি কিন্তু ফলি মাছের যে চাপাটা দেখেছেন সেটার মধ্যে আমি শুকনো মরিচেরটা দেব আর কালো জিরার মধ্যে আমি শুকনো মরিচ দেব। আরেকটা তো দেখতে পেয়েছেন যে সবকিছু কাঁচা রেখেছি, পেঁয়াজ মরিচ, ওটা আমি এমনিই রাখবো। ওটা শুকনো মরিচের ভর্তা, ওটা কিন্তু কাঁচাই দিলে ভালো লাগে, মজা লাগে, আমি তাই কাঁচা এটা বানাবো। তো এটা এখানে দেখতে পাচ্ছেন 5টা ভাগ করে নিয়েছি, এখন 5টা সে রেখে দেব। করার পর এখন আমি শুকনো মরিচগুলো বেটে নেব। বেটে এখানে আমি 2 ভাগ করে নেব। তো আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আর একটা লাইক করে আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো শুকনো মরিচগুলো বাটা হয়ে গেছে। এখন এগুলো আমি 2 ভাগ করে এক ভাগ আলাদা করে রাখবো, আর এক ভাগ আমি দেখাচ্ছি। এখানে ফলি মাছের ভর্তাটা বানিয়ে নেব। তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন যে বাটা ছিল সে থেকে একটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখন আমি ফলি মাছগুলো দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি ভালো করে বেটে নেব। মিহি করে বাটবেন তাহলে কিন্তু খেতে দারুণ মজা লাগবে, কাটা কাটা থাকলে সেটা ভালো লাগবে না, মিহি ভর্তা খেতেই মজা। তো দেখতে পাচ্ছেন আমি কত মিহি করে বেটে নিয়েছি সবগুলো, আর কালারটা কত সুন্দর হয়েছে। ফলি মাছের ভর্তা কিন্তু শুকনা মরিচ দিয়ে খেতে বেশি মজা লাগে, কাঁচা মরিচ দিয়ে ভালো লাগে না, সেজন্য আমি শুকনো মরিচ দিয়ে নিয়েছি। তো এখন আমি চেপা শুটকিগুলো বেটে নিচ্ছি। চাপাগুলো আমি বানাচ্ছি হলো কাঁচামরিচ দিয়ে। তো এখানে আমি উঠিয়ে নেব। আর এখানে আমি ভালো করে পাটাটা করব না, কারণ এখানে সামান্য পরিমাণ চাপা রেখে দেব, চাপা শুটকির ভর্তা। সাথে এই ভর্তার মধ্যে আমি কিন্তু দেখতে পেয়েছিলেন কেলাকুচ পাতা, সেগুলো আমি বানিয়ে নেব, কারণ আমি কেলাকুচ পাতার মধ্যে সামান্য পরিমাণ চাপা দেব। এটা কিন্তু খেতে দারুণ লাগবে, দারুণ মজা। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন কেলাকুচ পাতা। তো এখন আমি এটা বেটে নিচ্ছি। অনেক সুন্দর সবুজ কালার, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ মজা। এভাবে আপনারা চাপা শুটকি দিয়ে এরকম করে বানিয়ে দেখবেন, অনেক মজা লাগে, খেতে দারুণ টেস্ট। তো আমি এভাবেই বাকি ভর্তাগুলো বানিয়ে নেব। তো বাকি ভর্তাগুলো বানানো হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো শুকনো লঙ্কার ভর্তাটা বেটে দেখাবো।
এটা আমি কাঁচা বানাবো, তো আমি সেজন্য দেখাচ্ছি। ওগুলো তো বাগ বাগ করেছিল, আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। সেম প্রসেসে আপনারাও বাকিগুলো বানিয়ে ফেলেছি, সেটা আপনাদের দেখালাম না, কারণ সব ভর্তা দেখাতে গেলে অনেক ভিডিও লম্বা হবে। তো আমি আপনাদের যেভাবে দেখিয়েছি সেভাবে বানিয়ে নেবেন বাকিগুলো। আর এটা মরিচ ডলা বানালাম, সব কিছু কাঁচা দিয়েছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন সব, সাথে একটু সরিষার তেলও দিয়ে নিয়েছি। এখন আমি কালো জিরেগুলো বানিয়ে নেব। কালো জিরা ভর্তার মধ্যে দেখতে পাচ্ছেন আমি শুকনো লঙ্কা দিয়েছি, বাটাগুলো আর ওগুলো যে করা ছিল সব একসাথে দিয়ে বেটে, কালো জিরার মধ্যেও কিন্তু সামান্য পরিমাণ আপনারা সরিষার তেল দিবেন, তাহলে খেতে মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন সবগুলো ভর্তা বানানো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।